বনের মধ্যে হঠাৎ এক বিশাল পা দেখা দিল। দৈত্য জলের তলায় থাকা জ্যাককে দেখতে পেল না। গাছের আড়ালে থাকা সৈনিকও প্রথমে নিরাপদ ছিল। সে মাথা বের করে তাকাতেই বিশাল দৈত্যকে দেখল। দৈত্য শুধু লম্বা নয়, গন্ধ খুব তীক্ষ্ণভাবে পায়। সেই সৈনিকের গন্ধ পেয়ে এগিয়ে গেল। জ্যাক একটু শ্বাস নেওয়ার সুযোগ পেল, কিন্তু সৈনিকের ভাগ্য খারাপ। দৈত্য এসে তার আড়ালের গাছ তুলে ফেলল। ভয়ে সৈনিকের পা কাঁপছিল। দুজন কিছুক্ষণ একে অপরের দিকে তাকিয়ে রইল। হঠাৎ সৈনিক দৌড় দিল। দৈত্য প্রথমে পিছু নিল না, কিন্তু মুহূর্তেই তিন কদমে তার কাছে পৌঁছে গেল। এক চড়ে সৈনিককে মাটিতে পুঁতে দিল। ঝুঁকে মুখ কাছে এনে ভালো করে তাকালো। তারপর শুঁকে দেখল গন্ধ আগের মতোই। দৈত্য সৈনিককে নিয়ে যাচ্ছিল। তখন সেনাপতি তলোয়ার নিয়ে ঝাঁপিয়ে পড়ল। সে দৈত্যের পায়ে আঘাত করল। ব্যথায় দৈত্য পা ঝাঁকিয়ে তাকে ছুঁড়ে ফেলল। মাথায় আঘাত লেগে সেনাপতি অজ্ঞান হয়ে গেল। এবার সেও ধরা পড়ল। জ্যাক অসহায়ভাবে সব দেখছিল। দৈত্য খুশি মনে শিকার নিয়ে ফিরতে লাগলো। জ্যাক আবার জলে লুকিয়ে পড়ল। পানির কারণে দৈত্য তার গন্ধ পেল না। দৈত্য দূরে যেতেই জ্যাক পিছু নিল। তার লক্ষ্য দৈত্যের আস্তানা খুঁজে সঙ্গীদের উদ্ধার করা। অন্যদিকে তিনজন সৈনিক পাহাড়ের ধারে এলো। ডিউক ভান করলো নিচে রাজকন্যাকে দেখেছে। সেনাপতি এগিয়ে গেলে সে তাকে ঠেলে ফেলে দিল। তারা ভাবল পরিকল্পনা সফল, কিন্তু হঠাৎ এক দৈত্য এসে সেনাপতিকে ধরে ফেলল। ডিউক দেখল দৈত্য তাকে গিলে ফেলল। তারপর আরেক দৈত্য এসে সামনে দাঁড়ালো। ভয়ে ডিউক মাটিতে বসে পড়ল। দৈত্য ধরতে এলে সে ব্যাগ থেকে জাদুকরি মুকুট বের করল। রাজকন্যা খাঁচায় বন্দী ছিল। দুমাথাওয়ালা দৈত্য তাকে জেরা করছিল। ভয়ে রাজকন্যা কিছু বলল না, কিন্তু দৈত্য গন্ধ শুঁকে চিনে ফেলল সে রাজার বংশধর। রাজকন্যা ভয়ে পিছিয়ে গেল। দৈত্য তাকে প্রাসাদে নিয়ে গেল। সব দৈত্য তাকে মারার পরিকল্পনা করল। ঠিক তখন সৈনিক আর সেনাপতিকে ধরে আনা হলো। দুমাথাওয়ালা দৈত্য বুঝল দ্বীপে আরো মানুষ এসেছে। সে সৈনিককে জিজ্ঞেস করলো কতজন এসেছে, কিভাবে এসেছে। সৈনিক গালাগাল করলো, কিন্তু কিছু বলল না। দৈত্য সঙ্গে সঙ্গে তাকে গিলে ফেলল। তার বর্মটা ফেলে দিল সেনাপতির পাশে। এবার সেনাপতিকে জেরা শুরু করলো।
Don't tell us how you got him, or we her.
সেনাপতি কিছু বলার আগেই এক সৈনিক এগিয়ে এসে দুই মাথা দৈত্যের কথার বিরোধিতা করল। দৈত্য রাগের সাথে সাথেই তার মাথায় এক হাতুড়ি মারল। সে হুমকি দিয়ে বলল, নিয়ম যাই হোক, রাজকন্যার ব্যাপারটা আলাদা।
General abuses his power. You're not our king.
দুই পক্ষ তর্কে ব্যস্ত ছিল। এমন সময় দূর থেকে এক শব্দ শোনা গেল। দুই মাথা দৈত্য তাকিয়ে দেখল মুকুট পরে ডিউক চলে আসছে। ডিউক গর্ব ভরে সামনে এগিয়ে এলো। দৈত্যরা মুকুট দেখেই হাঁটু গেড়ে বসে বলল। দুই মাথা দৈত্য অনিচ্ছা সত্ত্বেও মাথা নিচু করে বসে গেল। ডিউক এত সহজে দৈত্যদের বশে আনতে দেখে রাজকন্যার চোখে জল এসে গেল। সে ভাবল অবশেষে মুক্তি পেয়েছে। কিন্তু ঠিক পরের মুহূর্তেই ডিউক বলল সে এখানে কাউকে বাঁচাতে আসেনি, বরং সব দৈত্যকে দাস বানিয়ে তাদের দিয়ে পুরো পৃথিবী শাসন করবে। রাজকন্যা আর সেনাপতি রাগে দাঁত চেপে রইল, কিন্তু কিছুই করার ছিল না। এখন ডিউক এখানে একদম শাসকের মতো রাজত্ব করছে। দৈত্যদের ওপর তার সম্পূর্ণ নিয়ন্ত্রণ, আর সে এতে ভীষণ গর্বিত। দৈত্যেরা শুনল অনেক মানুষ খাওয়ার জন্য পাওয়া যাবে। তারা সবাই উচ্ছ্বসিত হয়ে উঠল। ডিউক আদেশ দিল দৈত্য রাঁধুনি যেন রাজকন্যা আর সেনাপতিকে রান্নাঘরে নিয়ে যায়। ওদের দিয়ে কাঁচা খাবারের ভোজ বানানো হবে। আগামীকাল তারা মানব জগতে রওনা দেবে। অন্ধকারে লুকিয়ে থাকা জ্যাক সবকিছু দেখে ফেলল। সে চুপি চুপি দৈত্যের পিছু নিয়ে রান্নাঘরে পৌঁছালো। সুযোগ বুঝে দৈত্যের নজর এড়িয়ে দেওয়ালে ঝোলানো এক ছুরি হাতে নিল। তারপর সমস্ত শক্তি দিয়ে সেই ছুরি দৈত্যের মেরুদণ্ডে বসিয়ে দিল।